আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে চলে আসলাম মিরপুর পাখির হাটে। আজ 14 ফেব্রুয়ারি 2025 শুক্রবার। বরাবরের মতন আমাদের হাটের ভিডিওটা আমি দিয়ে থাকি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা তাহলে চলে যাই মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ও কি করে ভাই?
ভাইয়া এটা খেলা করে?
খেলা করতেছে?
হ্যাঁ, এটা কাকাতুয়া পাখি, ফুল টেম টকিং।
কি পাখি এটা ভাই? কত টাকা যাচ্ছেন? Full tame talking.
হ্যাঁ হ্যাঁ, এটা 1,50,000 টাকা ফিক্স।
আচ্ছা, আর কত টাকা যাচ্ছেন এটা? 1,50,000 টাকা। দামাদামি করা যাবে?
ফিক্স, কোনো দামাদামি কোনো অপশন নাই, এটা একেবারে বাটার রেট।
আমার চ্যানেল থেকে ফোন দিলে? আচ্ছা আচ্ছা, আর নিচেরটা কি কি লরি ভাই এটা?
নিচেরটা হচ্ছে red cap lory.
Red cap lory. কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো 70,000 টাকা জোড়া।
70,000 টাকা পেয়ার। আর এখানে মোলাক্কান লরি দেখতেছি ভাই।
এই যে মুলাক্কান লরি ফিমেল দুইটা, একটা বিক্রি হয়ে গেছে আর একটা 70,000 টাকা করে পিস।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন? 70,000 টাকা পার পিস, 1,40,000 টাকা জোড়া।
জি জি, নিচের গুলা সব টেম পাখি, এগুলা 65,000 টাকা করে পিস।
আচ্ছা, নিচের জোড়াটা কত? 65,000 টাকা পার পিস।
জি জি, নিচেরটা 40,000 টাকা।
আর এই নিচের লরিটা 40,000 টাকা না? আচ্ছা, এখানে কিছু বেবি দেখতেছি ভাই।
জি জি, এখানে আরো বেবি আছে, আমি বেবিগুলো দেখাচ্ছি।
অবশ্যই
এটার নাম কি?
কাকাতুয়া।
এই যে ভাইয়া কোনুরের বাচ্চা আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 5,000 টাকা করে পিস।
হ্যাঁ বলো। আচ্ছা, এটা কি কোনোর ডাইলোড? আচ্ছা, এটা তো এটা কি কোনোর?
পার্লি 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 কোনুর, এই যে লাল লাল।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে লরিগুলো আছে 14,000 টাকা করে পিস।
রেড কালার।
জি জি, ইয়েলো কালার আছে 13,000।
আর ইয়েলো কালারটা? আচ্ছা,
আর আনকমন বাচ্চা আছে তিনটা, মুলাক্কান লরির বাচ্চা, এই মুহূর্তে আটে কারো কাছে নাই।
আনকমন কি? মোলাক্কান লরির বাচ্চা। কত টাকা করে পার পিস?
55,000 টাকা করে ফিক্স।
55,000 টাকা পার পিস।
জি,
খুবই সুন্দর। দুটি একসাথে নেন, তিনটা নেয় কেউ ডিসকাউন্ট করা যাবে না?
একসাথে তিনটা নিলেও কিভাবে? কোনোভাবে সম্ভব না।
আপনারা কি পাবলিককে মারবেন নাকি ভাই?
না না না, পাবলিকরে মারবো না, পাবলিক সবাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে হাই কোয়ালিটির বাচ্চা, এক্সপেন্সিভ বাচ্চা, কম পাওয়া যায়, আমাদের দামও বেশি দিয়ে কিনতে হয় এজন্য। আর একটা কথা বলি ভাই, পাখি হচ্ছে আমার, আর পাখি পছন্দ কার?
আচ্ছা যদি বলেন। হ্যাঁ
আপনার।
আচ্ছা,
মাঝখানে কিছু দালাল আছে, যদি কেউ জিজ্ঞাসা করে ভাই উমুকের পাখিটা নেবো কেমন, এই বাটপার গুলা বলে ভাই পাখি উমুক তুমুক সুমুক বিভিন্ন কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সুতরাং পাখি আমার পছন্দ আপনার, কষ্ট করে হলে আমার বাসায় আসবেন, গাড়ি ভাড়া দরকার হলে আমি দিয়ে দিব যদি খুব কষ্ট হয়ে যায়। এসে দেখে শুনে পাখি পছন্দ হলে নিবেন, না হলে নিবেন না।
ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করেন। হ্যাঁ,
01794501337, আবু হুরাইরা, মিরপুর 1।
নামটা আপনার, লোকেশনটা? ধন্যবাদ। প্রতি শুক্রবার আসলে কি জায়গায় পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সময় দেওয়ার। হয়েছে এখানে ইন্ডিয়ান রিং নেক প্যারটের বেবি, যেদেরকে আমরা ট্যাম করার জন্য শিখাচ্ছি। এখন ট্যাম করার জন্য মানে প্রস্তুত করছে। ওদের পেটে মারাত্মক কিদা, ওদেরকে যখন হাত দিয়ে দেখেন হাতের দিকে কীভাবে দৌড়ে আসে ওরা প্রায় মানে যেভাবে আমরা পাখিকে ট্যাম করি দেখেন দেখেন এটা হলো ইন্ডিয়ান রিংনেক প্যারটের বেবি, খুবই সুন্দর দুইটা বেবি। একেবারে পেটে কিন্তু খাবার নাই, আপনারা দেখবেন এই পেটে কিন্তু খাবার নাই। আমরা খাওয়ানোর পরে কিন্তু আবার আপনাদেরকে দেখাবো খাওয়ানোর পরে ওরা অ্যাক্টিভিটি কতটুকু সুন্দর থাকে। দুইটি মেল বাচ্চা, পায়ে দুইটা রিং রয়েছে, লোকাল ব্রিডের বেবি, দুইটা পায়ে রিং রয়েছে। যদি আপনারা নিতে চান নিতে পারেন। খুবই সুন্দর ইন্ডিয়ান দুইটা রিংনেক বেবি রয়েছে, যেটা আমরা টিয়া পাখি বলি, সবুজ টিয়া পাখি। এটা রিংনেক বেবি, ফুল ট্যাম করার জন্য পারফেক্ট সাইজের বেবি। বয়সটা 35 থেকে 40 দিন বয়স। আপনার নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর কিউট দুইটা বেবি। পাইনাপেলটা রয়েছে, পাইনাপেলটা কিন্তু মাশাআল্লাহ মানে অস্থির সুন্দর কিন্তু। দেখেন এই বেবিগুলো খুবই ফাইন, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। মাত্র দেখেন 5000 টাকা। দেখেন মানে কিউট কিন্তু। আর টিয়া পাখি দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পড়বে আপনার 5500 টাকা পার পিস। মাত্র 2 পিস বেবি রয়েছে, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। যেহেতু চন্দনার বাচ্চার সিজন শেষ, এখন কিন্তু রিংনেটের বাচ্চা আপনারা পাবেন। এই যে চলে আসছে রিংনেটের বাচ্চা, তবে অ্যাভেলেবেল পাবেন 2 থেকে 3 মাস পরে, এখন পাবেন না। এখন দুইটা লোকাল ব্রিডের বেবি রয়েছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। লোকাল দুই পিস বেবি রয়েছে, খুবই সুন্দর 2 পিস বেবি রয়েছে, আপনারা দেখেন খুবই ফাইন কিন্তু। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। মাত্র 5500 টাকা পার পিস পড়বে লোকাল ব্রিডের বেবিগুলো। এ দেখেন আমাদের 3 পিস বেবি হ্যান্ড ফিডিং করাইছি, পেটটা এখন ভরা, একেবারে পেটটা ভরা। এ দেখেন পেটটা ভরা মাশাআল্লাহ, ওরও কিন্তু পেটটা ভরা, ও কিন্তু তারপর এত অ্যাক্টিভ, খুব ফাইন কিন্তু। দেখেন খুবই সুন্দর চেহারাটা, মুখটা লাল টকটকা একেবারেই। দেখেন পাইনাপেল রেড ফ্যাক্টর কোনোর বেবি, খুবই সুন্দর কিন্তু, অস্থির সুন্দর কিন্তু বেবিটা দেখছেন, খুবই ফাইন। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনোরের বেবি, দেখেন দেখেন খুবই সুন্দর কিন্তু দেখছেন। দেখেন মাত্র 5000 টাকা। আর হলো আপনার টিয়া পাখির বেবি যেটি আছে, এটা আপনার 5500 টাকা পিস নিতে পারবেন। আমাদের কাছে আরও কিছু পাখি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। আর পাখিগুলো পছন্দ হলে আপনারা অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বার যোগাযোগ করে আপনারা ওই পাখি ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাখি ক্রয় করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা যে কোনো ধরনের পাখি যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। চাইলে কিন্তু পাখি বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক পাখি রয়েছে, চলেন আমরা এগুলো একটু ঘুরে ঘুরে দেখি। ইনশাআল্লাহ আমাদের কাছে 2 পিস চন্দনা টিয়ার বাচ্চাও রয়েছে। আপনারা জানেন চন্দনার বাচ্চার সিজন একেবারে শেষ। এখানে টোটালি আমাদের কাছে 4টা 5টা পাখি রয়েছে, একটা পাইনাপেল কোনোর, দুটো টিয়া পাখি ও দুটো চন্দনা পাখি। তো আপনারা কোনটা নিতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে বলেন। আর একদম এটার দাম পড়বে 6000 টাকা পার পিস, এটার দাম পড়বে 5500 টাকা পার পিস, আর ওইটার দাম পড়বে 5000 টাকা পিস। যদি আপনারা নিতে চান এখনই যোগাযোগ করেন 016411938, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখিটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই এই হালার আস্তে।
বিক্রি করলেন?
ভাই একটা টার্কোজিন বিক্রি করলাম অফলাইন।
বিক্রি করছেন, কত টাকা পাচ্ছেন?
জি জি ভাই বেচছি তো ভাই 7000 টাকা।
এটা কি কালার? Red colour. এটা কি মাথা নষ্ট হয়ে গেলে তো সমস্যা ভাই।
আর ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট কালার। এই যে দেন
আচ্ছা, আর ওই পাশে দেখতেছি আরেক জোড়া, কত টাকা যাচ্ছেন?
ওই জায়গাটা, ওটা নিউ অ্যাডাল ভাই, ওইটা রাখা যাবে হইলো ভাই আপনার 15,000 টাকা। ওটা হাই নিউট্রিশনের।
সান্ডা সান্ডা সান সান কোনটা?
সানটা ভাই 35,000, 45,000 সরি ভাই।
45। ডিএনএ আছে?
হ্যাঁ ডিএনএ আছে, রেড ফ্যাক্টর।
বাচ্চা কাচ্চা করছে আগে?
হ্যাঁ 100%।
আচ্ছা, এখানে ইংলিশ দেখতেছি ভাই, ইংলিশ এক্সিবিশন।
ইংলিশ ভাই 6000 টাকা জোড়া।
আর জিপি গুলা?
জিপি রেড আইগুলো 8000 আর ব্ল্যাক আইগুলো 4000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাকুর কাছ থেকে কাকু কি নিলেন নাকি?
দিব? হ্যাঁ জি নিচ্ছি নিচ্ছি।
জি, মিলাই নিলেন। ফোন নাম্বারটা শেয়ার করেন একটু।
0191 4291 297 ভাই মুগদা।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা? ধন্যবাদ। আমার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
100% ইব্রাহিম ভাই।
আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা একটা সান দেখতেছি ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা মেল।
মেল না ফিমেল?
হ্যাঁ, এটা হচ্ছে রেড ডমিন্যান্ট স্প্লিটে।
মেল। বয়স? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে? আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে আপনার সাবস্ক্রাইবার যারাই আছেন, আপনার নাম বললে অবশ্যই একটু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
জি। আচ্ছা, এখানে রেড আই কিছু বাজিকা দেখতেছি, কত টাকা?
হ্যাঁ, রেড আই বাজিকারগুলো জোড়া 1000 টাকা।
আচ্ছা, আর এখানে এটা
সেনেগাল এটা পড়বে 45,000 টাকা জোড়া।
সেনেগাল, মনে হয় দুইটা দুই মিউটেশনের ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে রেড ব্যালেট, আর একটা হচ্ছে আপনার সেনেগাল। এটা
আচ্ছা, আর নিচে একটা কোকাটেল।
পকেটের এটা পড়বে আপনার 12,000 টাকা জোড়া। বাটারফ্লাই এটা পড়বে আপনার 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা? আচ্ছা আচ্ছা, আর এখানে লাভবার্ড পার ব্লু গুলা অফলাইন
এইখানে প্রতি পিস 8,000 টাকা।
প্রতি পিস 8,000।
হ্যাঁ একদম।
আর পাইনাপেল কোন?
পাইনাপেল গুলো আপনার পড়বে 10,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই কোকাটেলটা?
ককাটেল এটা 7,000 টাকা জোড়া।
আচ্ছা, এখানে কিছু কোকাটেল দেখতেছি ভাই।
এটা হচ্ছে ক্রিম ফেস আছে, আর এখানে এক পেয়ার আছে।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 8,000 টাকা। আর ক্রিম ফেসটা এক পিসের দাম হচ্ছে 8,000 টাকা।
এক পিসের দাম 8,000 টাকা না ক্রিম পিসটা?
জি জি।
আচ্ছা, আর এখানে টার্গোজিন?
টার্কুইজিন গুলো জোড়া পড়বে আপনার 16,000 টাকা।
আর এখানে নিচে কিছু কোকাটেল দেখতেছি ভাই।
এখানে হচ্ছে প্যাস্টেল ফেস আর ক্রিম ফেস জোড়া, এটা 8,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
আর গ্রেটা পড়বে 1,500 টাকা মাত্র।
আচ্ছা, আরে যা ভাই, পিজন দেখতেছি, পিজন। হ্যাঁ হ্যাঁ,
ফিজেন, এটা হচ্ছে গ্রিন মেলানিয়াস ফিজেন। হ্যাঁ, এটা জোড়া পড়বে 25,000 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাই।
জি, 01568481551।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা?
Location Eastern Housing, Mirpur.
ধন্যবাদ। বাচ্চা কত ভাই?
ভাই বড়গুলো হলো 2200 টাকা পিস।
আমি তো সবাই বাচ্চা দেখতেছি, বড় কই?
ভাই এই যে এনে দুই পিস বড় আছে ভাই, এই যে সাইজ বড় আছে, সাইজ সবই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর ছোটগুলা?
আমিও বাচ্চাই বলতাছি ভাই, আমি তো রানিং বলি নাই।
ছোটগুলা ছোটগুলা?
ছোটগুলা 1600 টাকা পিস।
আচ্ছা, আর এই যে ভায়োলেট?
ভায়োলেট, এটা হলো ফিশার ভায়োলেট ভাই, এই যে ঠোঁট লাল হইব আরো, এটি 2200 টাকা পিস।
আচ্ছা, লাল হইব। আচ্ছা, কত? আচ্ছা আচ্ছা, এই কোকাটেল এগুলা?
কোকাটেল এটার বয়স হচ্ছে আপনার 2 মাস, এরকম 6 পিস আছে, এগুলা পড়বে পার পিস 2000 করে।
আচ্ছা, কত? আচ্ছা
আর এটা হলো আপনার 4 মাস বয়স, এটা মেল পাখি, পুরো ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম চাইতেছি 3500। আর ইব্রাহিম ভাই চ্যানেলের কথা বললে একদম 3000।
ওকে, আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই।
01883745495।
কিং কোয়েল কত আছেন?
4,500 টাকা জোড়া নিউ অর্ডার।
আচ্ছা আচ্ছা
আর এখানে আছে আপনার পাইপটা 3,500।
আচ্ছা
আর এই যে এটা যাচ্ছে 3,500 টাকা জোড়া।
আচ্ছা, আরে বিড়ালের বাচ্চাটা?
বিড়ালের এটা ভাই অর্ডাই,
আচ্ছা, দুই চোখ দুইটা, হ্যাঁ?
দুই চোখ দুই কালার, এটা যাচ্ছে 7,000 টাকা Mix breed.
আচ্ছা, কত টাকা যাচ্ছেন? মিক্স বিট। আচ্ছা আচ্ছা, আর বাজিকার গুলো?
বাজিকার জাপানিজ গুলো 2,000 টাকা জোড়া।
আচ্ছা, এই ব্লুটা?
আর ব্লুটা যাচ্ছে 6,000।
আর কি মুরগি এগুলো?
এটা ভাই আসুন ফাইটার মুরগি, এটা 2,500 টাকা।
ফোন নাম্বারটা বলেন।
01408890725।
খুবই সুন্দর। এই যে সানের বাচ্চা, ভাই সানের বাচ্চা কত যাচ্ছেন ভাই?
ভাই সানের বাচ্চা দুই রকমের আছে, একটু আস্তে ধীরে দেখাই কারণ এখানে পাখি কিছু উঠতে পারে তো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এইটা ডমিনেট, ইয়েলো ডমিনেট ভাই যদি নেয় এগুলো 12,000 টাকা করে পার পিস পড়বে, পার পিস 12,000।
পার পিস। আচ্ছা আচ্ছা
আর এগুলো নিলে 10,000 টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মংডা মংডা
আর মংটা যদি নেয় মংটা 14,000 টাকা পড়বে, 14,000 টাকা পড়বে।
14,000 পড়বে। আচ্ছা, আর সানসিকটা দেখতেছি উপরে
হ্যাঁ, আর সানচিকটা ভাই 13,000 টাকা পড়বে। হ্যাঁ, আর লরি, এত বড় বড় লরি, এগুলোর দাম পড়বে আপনার 11,000 মাত্র, yellow colour lory, yellow colour lory.
13,000 পড়বে না? এই হলো কালার লরে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই আর এখানে পাইনাপেল দেখতেছি।
পাইনাপেল গ্রিন চেক আছে ভাই আলহামদুলিল্লাহ, এক পিস দুই পিস না 25 পিস আছে, দেওয়া যাবে। পার পিস দাম পড়বে 2700 টাকা করে, মাত্র 2700, মাত্র 2700, মাত্র 2700।
হ্যাঁ, কত পার পিস? 2700 টাকা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ফোন নাম্বারটা শেয়ার করা যাবে?
ভাই, ফোন নাম্বারটা 01304042599, লোকেশন মিরপুর 1।
লোকেশন? আচ্ছা, ধন্যবাদ ভাই। এগুলা কি ভাই? ট্যাম পাখি না? কোনটা কত টাকা যাচ্ছেন?
3000, 3500, 3500, 3500, 3000।
আচ্ছা, এদিকে গ্রে না আর লোটিনো?
দাম কম। আর
আচ্ছা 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 আচ্ছা, আর এই টিয়াটা কত ভাই? টিয়াটা প্রিমিনো?
টিয়ার লোক হলো পিছে।
ও আচ্ছা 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 আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, টিয়াটা কত?
মারেন।
টিয়াটা?
টিয়াটা ভাই 16,000 টাকা, গ্রেটা ভাই 15,000 টাকা, কোকাটেলটা ভাই 3500 টাকা ভাই।
আচ্ছা, গ্রেটা গ্রেটা 15,000। এই কোকাটেলটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর লাপারটা?
এটা ভাই টেম করা পেয়ারটা ভাই 8,000 টাকা, অপার লাইন লাভ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোকাটেল এইটি?
এগুলো ভাইয়া পার পিস ভাই 2,000 টাকা, দুইটা টেম আছে।
আচ্ছা আচ্ছা, আর বাজিগার?
বাজিঘাটটা ভাইয়া 1,000 টাকা পিস।
আচ্ছা, আর লাপারটা
আর এগুলো হলো ভাইয়া লাভবারটা হলো 5,500 টাকা। আর এই যে বাজিকারগুলো হলো ভাইয়া টেম, ফুল টেম ভাই।
ফুল টাইম, সুপার টেম না? ওয়াও ওয়াও।
এই যে দেখেন
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ,
01873325810, লোকেশন হলো ভাই সাভার হেমায়তপুর।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। সান কোনো কেমন চাচ্ছেন? 20,000 চাচ্ছেন, ফুল টাইম না সুপার টাইম? আচ্ছা, আর এখানে যে এটা তো নিউ মনে হয় না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এই নিচে টিয়ার বাচ্চাগুলো আর সানের বাচ্চা?
500 করে পার
গ্রিন চিক দেখতেছি, কত করে যাচ্ছেন?
35।
আচ্ছা, এগুলো একটু দাম জানবো। সানগুলোটা রানিং পেয়ার কত?
রানিং পেয়ার 35,000, ককাটেলটা 6,000।
আচ্ছা, আর এই কোকাটেলটা? আর এই যে ফোন যাবা?
এটা তিনটা একসাথে কেউ নিলে 2,000।
আচ্ছা আচ্ছা, আর এই যে কোকাটেলটা এটা?
ককাটেল এটা মেল 3,000, এটাও মেল 4,000।
আচ্ছা আচ্ছা, আর এটা? হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন। আচ্ছা,
014026431888।
লোকেশনটা?
মিরপুরে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
কত টাকা যাচ্ছেন এটা?
25,000।
মেল না ফিমেল?
এইটা ফিমেল,
ফিমেল না? দেখি ফিক্সড প্রাইস না আলোচনা করা যাবে?
আলোচনা কর।
করা যাবে। আর এটা মেল না ফিমেল?
এটা মেল, এটা 15,000 টাকা।
মেল না? কত টাকা যাচ্ছেন? বিক্রি কি শেষ নি আজকে? সব বিক্রি করেছেন?
মেয়ে বেশ কিছু বিক্রি হয়েছে।
আচ্ছা, এটা এটা এটা
এটা মেল,
এটা মেল না? কত টাকা যাচ্ছেন এটা?
এটা 15,000।
15,000 টাকা যাচ্ছেন। আর এই যে ব্লু আইস খুব সুন্দর, ফিমেল না?
ব্লু আইসটা ফিমেল,
বয়স কেমন?
1 বছর।
1 বছর না? মেল না ফিমেল? ফিমেল।
এটা ফিমেল, এটা প্রেগনেন্ট,
বিট করানো যাবে এখন? প্রেগনেন্ট অলরেডি না? আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
এটা 15,000 টাকা।
ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো ভাই।
Phone number 01795826900।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন?
Location মিরপুর 1।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, এটা কি কিনছেন না বেচবেন? সেল করবেন। মেল না ফিমেল? মেল। কত টাকা যাচ্ছেন? লং কোট আর 12,000 টাকা যাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে মনে হয়, হালকা কিছু কম হবে। বয়স কেমন?
1 বছর প্লাস।
ফোন নাম্বার কি দেওয়া যাবে? ফোন বলেন।
0191 7739603।
9177 হ্যাঁ 03।
আর Vaccinated complete.
Vaccine complete. ধন্যবাদ।